নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই সকলের মা শ্রীমা সারদা চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা পড়ব শ্রী শ্রী মায়ের কথা। বেশ কিছু মানুষ যারা শ্রী শ্রী মায়ের সঙ্গ করেছিলেন তাদেরই কিছু স্মৃতিকথা আজ পড়ব। সেগুলি সংকলিত করা হয়েছে একটি বইতে, সেখান থেকেই পড়ব। বইটির নাম শ্রীমা সারদা দেবীর উপদেশামৃত। আসুন মায়ের প্রণাম মন্ত্রটি আগে পড়ে নিই। যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাং স্বরূপাম তাম সারদাম প্রণমাম্যহম। মুকুন্দ বিহারী সাহার স্মৃতিতে শ্রীমা। রামপুরহাটে 2-1 বছর হলো এসেছি। ধুবলহাটির রাজপরিবারের এক কন্যার সঙ্গে আমার বিবাহের একটি প্রস্তাব আসে। শ্রীমা আমাকে বলেছিলেন, বিয়ে করো না। এই প্রস্তাবটিকে আমি সরাসরি অগ্রাহ্য করতে পারতাম, কিন্তু তা না করে সোজা বাগবাজারে মায়ের কাছে গিয়ে উপস্থিত হলাম। মাকে সব কথা বললাম। মা বললেন, কেন বাবা, তুমি তো বেশ আছো, তোমাকে দিয়ে অনেক ছেলের কল্যাণ হচ্ছে, এরপরে আরও অনেকের হবে, অনেক বড় কাজ করবে তুমি। কিন্তু মা, আমার যে মাঝে মাঝে সংসার করতে খুব ইচ্ছে করে। মা বললেন, তোমার তো অনেক বড় সংসার হবে। আমি বললাম, কিন্তু মা, আমি কি এভাবে সারা জীবন থাকতে পারবো? যদি কখনো মনে দুর্বলতা আসে? তখন মা বলছেন, দৃঢ়ভাবে বললেন, ওর জন্য তুমি ভেবো না, কলিতে মনের পাপ পাপ নয়। যখনই দুর্বলতা আসবে ঠাকুরকে স্মরণ করবে, আমাকে ভাববে। এরপর পড়ব শিবরানী সেনের স্মৃতিতে মা। মায়ের কথা ছিল খুব মিষ্টি, সেই মধুমাখা কথা এখনও কানে বাজে। মা একদিন আমাকে বলেছিলেন, মা কখনো চুপ করে বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে, কিছু একটা কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা বদ চিন্তা এসে ভিড় করবে। একজন বয়স্ক মহিলাকে মা একদিন বলেছিলেন, যে রাস্তায় তুমি চলছো, যদি দেখো সেই রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দেবে।
পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই, এই আদর্শ তো মা তার নিজের জীবন দিয়েই দেখিয়ে গেলেন। পথে পড়ে থাকা কত পাপী তাপী আর্ত নরনারীকে দু হাতে পথ থেকে তুলে নিয়ে নিজের কোলে তিনি স্থান দিলেন। ধন্য তারা, মায়ের সেই পথ কুড়োনো ছেলে মেয়ের দল। শ্রী শ্রী মা ছিলেন রাম ও কৃষ্ণ গত প্রাণা। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তায় ঠাকুর থাকতেন জড়িয়ে। মা আমার মা দিদিমাকে বলতেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে আর কোনো কষ্টকে কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার না নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন তোমার ওপর ছাপ ফেলতে পারবে না। মায়ের মাথায় ছিল একরাশ কালো চুল, আর সে চুল কি সুন্দর! মা নিজে যেমন গভীর, ঠিক যেন তেমনি গভীর ঘন মায়ের মাথার চুল। মায়ের পা দুটি ছিল খুব সুন্দর, পায়ের তলায় পদ্ম ফুলের রক্তাভা। মায়ের গড়নও ছিল খুব সুন্দর, মুখের গড়ন ছিল ভারী মিষ্টি, চোখ নাক ছিল অপূর্ব, করুণা আর মমতায় মাখা ছিল মায়ের মুখ, মায়ের চোখ দুটি। এরপর পড়ব চন্দ্রমোহন দত্তের স্মৃতিতে শ্রী শ্রী মা। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আসার কিছুদিন পর তাকে যখন আমি কিছুটা ধারণা করতে পেরেছি, তখন একদিন তার কাছে গিয়ে করজোড়ে আবদার করি, মা, আমি আপনার সেবা করতে চাই। মা বললেন, এখানে যেসব কাজ করছো সে সব তো আমারই সেবা চন্দু। আমি বললাম, না মা, ও সব কাজ করেও আমি আপনার সামান্য কোনো সেবা করতে চাই। মা শান্তভাবে বললেন, না বাবা, তুমি উদ্বোধনের যে কাজ করছো সেই কাজই করো। ওটি যেমন আমার সেবা, তেমনই ঠাকুরেরও সেবা। সরলাই তো আমার সেবা করছে। তুমি বরং উদ্বোধনের কাজ করে যখন সময় সুযোগ পাবে তখন শরতের সেবা করবে। যদি তুমি তার আন্তরিকভাবে সেবা করো এবং শরৎ যদি তোমার ওপরে সন্তুষ্ট থাকে, তাহলে যেন তোমার ব্রহ্মজ্ঞান হবেই হবে। যে কেউ শরৎকে ভালোবেসে সেবা করবে, মুক্তি তার কেনা। শরৎ ঠাকুরের গণেশ, শরৎ আমার মাথার মণি। সারা দুনিয়ায় শরতের মতো মহাপুরুষ খুব কম আছে জানবে। পর চপলা সুন্দরী দত্তের স্মৃতিতে শ্রীমা।
একদিন মায়ের বাড়ি গিয়েছি, যে শাড়িটা পরে গিয়েছিলাম সেটি নতুনই ছিল, বাড়িতে পেরেক লেগে সেটি ছিঁড়ে গেছিল। ছেঁড়া জায়গাটা রিপু করে নিয়েছিলাম, আমি খেয়াল করিনি ঘোমটার জায়গাটায় রিপু পড়েছিল। মায়ের চোখে ঠিক পড়েছে। মাকে প্রণাম করতে তিনি বললেন, বৌমা, কাপড় কখনো সেলাই করে পরবে না, মনে রেখো। সেই থেকে আমি আর কোনো দিন সেলাই করা কাপড় পরিনি। আর একদিন মা আমাকে বলেছিলেন, বৌমা, একটা কথা মনে রেখো, জাতা শৌচ, মৃতা শৌচ এবং কালা শৌচে ঠাকুরের কোনো কাজ করবে না, ঠাকুর ঘরেও যাবে না। এইবার পড়ব ইন্দুবালা ঘোষের স্মৃতিতে শ্রী শ্রী মা। আমার মা খুব ইলিশ মাছ, পোনা মাছের স্বপ্ন দেখতেন। বাবা ওই কথা শুনে শ্রী শ্রী মায়ের কাছে গিয়ে বললেন, মা, আপনার বৌমা খুব মাছের স্বপ্ন দেখে। শ্রীমা হেসে উঠে বললেন, ওই স্বপ্ন দেখা খুব ভালো, মাছের খোসার মতো টাকা আসবে। মা কারোর মধ্যে ত্যাগের ভাব দেখলে খুব খুশি হতেন। যাদের মধ্যে ত্যাগের ভাব দেখতেন তাদের উৎসাহ দিতেন। একবার মা বলেছিলেন, সবাই বলে শ্রীরামকৃষ্ণ ধর্ম সমন্বয় প্রচার করতে এসেছিলেন। তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্যে নয়, তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কিভাবে ঈশ্বরকে ডাকে তা জানা। মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের মতো ত্যাগের কথা এর আগে কেউ কখনো শোনেনি। নমস্কার, আজকে শ্রী শ্রী মায়ের কথা পাঠ আজকে আমরা এখানেই সমাপ্ত করছি। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় তু স্বামীজি মহারাজ। ধন্যবাদ।